নমস্কার, সমবেত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। Bagbazar এ বিভিন্ন বাড়িতে মাকে বারে বারে বাস করতে হয়েছিল। Bagbazar এর সঙ্গে মায়ের নিবিড় সম্পর্ক, তারই কয়েকটি ঘটনা আমরা উপস্থাপনা করার চেষ্টা করছি। ভগিনীর বিদ্যালয় ভবনেই শ্রীমতী অলি বুলের উদ্যোগে শ্রী শ্রী মায়ের প্রথম আলোকচিত্র নেওয়া হয় সিস্টার নিবেদিতার স্কুলে। এটি এ যুগের এক বিশেষ ঘটনা যা Bagbazar এই ঘটেছে। শ্রীমতী বুল দেশে ফিরে গিয়ে পূজা করবেন বলে মায়ের একটি ফটোগ্রাফ চান। মায়ের তো কোনো ছবি তোলা হয়নি ইতিপূর্বে, কিন্তু মা তার স্বভাবগত লজ্জায় ফটো তুলতে সম্মত হচ্ছিলেন না। শ্রীমতী বুলের বিশেষ প্রার্থনা ও অনুনয় তিনি অবশেষে সম্মতি দেন। শ্রীমতী বুল মহিলা ফটোগ্রাফারের কথা ভাবেন, কিন্তু তা পাওয়া সম্ভব হয়নি। তখন মা নিজেই বলেছিলেন, তাহলে সাহেব ফটোগ্রাফার কেই নিয়ে আসা হোক, কারণ তাদের সমাজে মেয়েদের ছবি তোলা স্বাভাবিক ঘটনা। মায়ের কি আশ্চর্য বিবেচনা! সেদিনের প্রথম ছবিতে মা নতদৃষ্টি ছিলেন। পরে আরেকটি ছবি তোলা হয়, যে ছবিটি আজ সর্বজন পরিচিত। অধিকাংশ ক্ষেত্রে পূজার আসনেই তা রাখা হয়। সেটি অপূর্ব এক শান্ত, স্নিগ্ধ, ভাবপূর্ণ, কোমল, মধুর মাতৃমূর্তি। পরবর্তীকালে মায়ের আরো অনেক ছবি তোলা হয়, যার বেশ কয়েকটি Bagbazar এই তোলা হয়েছিল। Bagbazar এর বিভিন্ন বাড়িতে মাকে বাস করতে হয়েছিল। তিনি কদাচিৎ পুরুষ ভক্তদের সামনে আসতেন, কিন্তু মা যখন যে গৃহে থাকতেন সেখানেই পুরুষ ভক্তেরা নির্দিষ্ট দিনে ক্ষণে তাকে ভক্তিপূর্ণ প্রণাম জানাবার সুযোগ পেয়েছেন। মা দর্শন দিতেন, মেয়েদের দর্শন করা স্বাভাবিক ছিল, পুরুষরাও দর্শন পেয়েছেন এবং প্রণাম করার সুযোগ পেয়েছেন, প্রণাম জানাবার সুযোগ পেয়েছেন। মা দীর্ঘ অবগুণ্ঠনে আবৃত হয়ে সকলের প্রণাম গ্রহণ করতেন। কেউ হয়তো ভক্তদের পরিচয় তাকে বলে যেতেন, মা শুধু শুনতেন। কিছু বলার থাকলে তিনি খুব মৃদুস্বরে তা বলতেন। সঙ্গিনী গোলাপ মা বা সন্ন্যাসিনী ব্রহ্মচারী মায়ের কথাগুলি ভক্তদের কাছে স্পষ্ট করে বলে দিতেন। Bagbazar এর বাসিন্দা নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ অনেক সময় মাতৃদর্শনে আসতেন। মা সন্তানের আরতি সতত শুনতেন, সান্ত্বনা দিতেন, আশীর্বাদ করতেন। পারিবারিক জীবনে গিরিশচন্দ্র অনেকগুলি শোকে জর্জরিত হয়েছিলেন। শেষে তার দ্বিতীয়া পত্নী এবং কনিষ্ঠ পুত্র দুবছর বয়সে মৃত্যুমুখে পতিত হলে স্বামী নিরঞ্জনানন্দের পরামর্শে শান্তি লাভের আশায় গিরিশচন্দ্র জয়রামবাটিতে গিয়েছিলেন। সেখানে তিনি যেন এক মাতৃনির্ভর বালকে পরিণত হয়েছিলেন। একবার শ্রী শ্রী মা দীর্ঘদিন পরে কলকাতায় ফিরছেন। ট্রেন হাওড়া স্টেশনে পৌঁছেছে তিন ঘন্টা দেরিতে। রাজা মহারাজ বাবুরাম মহারাজ মাকে অভ্যর্থনা করবার জন্য স্টেশনে এসেছেন। গোলাপ মা এত ভিড় দেখে ভৎসনা করে করে বললেন, হ্যাঁ মহারাজ, তোমাদের কি একটু আক্কেল নেই? এই রোদে মা তেতেপুরে এলেন, আর তোমরাই যদি পেন্নাম করবার জন্য এখানে এসে বিভ্রাট করো, তা অপরের কথা আর কি বলবো। মাকে নিয়ে ঘোড়ার গাড়ি চলে গেল Bagbazar এর দিকে। তখন মহারাজরা ঠিক করলেন, এখানে মাকে প্রণাম করা না গেলেও Bagbazar এর বাড়িতে গিয়ে দেখতে হবে মায়ের জন্য ব্যবস্থা ঠিক মতো হয়েছে কিনা। গিরিশবাবুও নিজের বাড়ি থেকে এসে মহারাজদের বসে থাকতে দেখে বললেন, চলো চলো মহারাজ, বাবুরাম, মাকে দেখে আসি। বলেই গোলাপ মায়ের তিরস্কার উপেক্ষা করে তাকে একটা তীব্র উত্তর দিয়ে সোজা মাকে প্রণাম করতে চলে গেলেন। মাও সাদরে তাদের প্রণাম নিলেন। ততক্ষণে গোলাপ মা সজল নয়নে মাকে অভিযোগ জানালেন, শেষে কিনা গিরিশবাবু আমাকে এরকম বললে। মা বললেন, তোমাকে না অনেকবার বলেছি আমার ছেলেদের সম্বন্ধে মতামত প্রকাশ করতে যেও না। গিরিশবাবু নিচে নেমে এলেন একেবারে বিজয় গর্বে, অর্থাৎ মাতা ঠাকুরানীর সাপোর্ট তিনি পেয়েছেন। Bagbazar এর এক ভক্ত ছিলেন বিনোদ বিহারী সোম। ভক্তেরা তাকে পদ্মবিনোদ বলতেন। তিনি কথামৃতকার শ্রীমর স্কুলের ছাত্র ছিলেন। শ্রীম তাকে শ্রীরামকৃষ্ণের কাছে নিয়ে আসেন। পেশায় তিনি নট অর্থাৎ অভিনেতা। সঙ্গদোষে সুরাপানে আসক্ত হয়ে পড়েন। তিনি অনেক রাত্রে থিয়েটার থেকে ফিরতেন। মায়ের বাড়ির নিচ দিয়ে যাওয়ার সময় কখনো কখনো ডাকাডাকি করতেন, গান ধরতেন। শরৎ মহারাজকে তিনি দোস্ত বলতেন। মহারাজ ও বাড়ির সবাই চুপচাপ থাকতেন, পাছে মায়ের বিশ্রামের ব্যাঘাত হয়। একদিন তিনি মায়ের উদ্দেশ্যে গান ধরলেন, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। ভক্তের আরতি মাকে স্থির থাকতে দিল না। মা উঠে জানলার খড়খড়ি খুলেছেন দেখে তিনি বললেন, উঠেছ মা, ছেলের ডাক শুনেছ? উঠেছ তো পেন্নাম নাও। মা ওপর থেকে দেখলেন পদ্মবিনোদ ধুলোয় গড়াগড়ি দিয়ে মায়ের চরণ ধুলি জ্ঞানে পথের ধুলা নিজের মাথায় নিয়ে গান গাইতে গাইতে চলে যাচ্ছে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেহ নাহি দেখে। শরৎ মহারাজের কথা ভেবে আবার আখর দিয়ে বললেন, দোস্ত যেন নাহি দেখে। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব মায়ের সঙ্গে Bagbazar এর নিবিড় সম্পর্কের কথা। নমস্কার।